কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইজ এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব যদি কাউকে সত্যিই ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া আছে মিথ্যে মায়া আছে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না মায়া এক নির্লজ্জ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়া সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলে আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরে সবাই আমিন কাউকে আমরা ভুলে যাব কেমন করে এটা হাজারো যুবকের প্রশ্ন হাজারো মেয়ের প্রশ্ন যে কাউকে ভুলে যেতে চাই এবং সব কিছু ভুলে মাটিতে দাফন করে নতুন একটা দিন দারিত্বের জীবন শুরু করতে চাই দিনের লাইনে ফিরে আসতে চাই আল্লাহর পথে ফিরে আসতে চাই বাট ভুলতে পারছি না ভুলবো কেমন করে আজকে এই ল্যাকচারটা তাদের জন্য যারা কাউকে ভুলে নতুন করে জীবন শুরু করতে চান যারা কাউকে ভুলে আল্লাহর পথে ফিরে আসতে চান এবং আমি আশা রাখবো এই লেকচারটা ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট কেউ যদি মনোযোগ দিয়ে শুনতে পারে আশা করা যায় সে সমস্ত কিছু ভুলে নতুন একটা জীবন শুরু করতে পারবে বলেন সবাই ইনশাআল্লাহ আল্লাহ কাউকেও যদি ভুলতে চাও আমার যুবক ভাইরা আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা আমি সবাইকে অ্যাড্রেস করে কথা বলছি কাউকে যদি ভুলতে চাও প্রথম কথা মাথায় রাখবা ডোন্ট প্র্যাশার ইয়োর সেলফ টু ফর গেট অ্যানিবডি কখনও কাউকে ভুলার জন্য নিজের মাথার উপরে মানসিক চাপ দিবা না মাথায় রাখবা এটা তোমার ব্রেইন ইস নট এ কম্পিউটার ইস নট ল্যাপটপ ইটস নট আইফোন ইটস নট অ্যান্ড্রয়েড ফোন এটা কোনো ল্যাপটপ নয় এটা কোনো কম্পিউটার নয় এটা কোনো আইফোন নয় যে তুমি ডিভাইসের জাস্ট একটা বাটনে ক্লিক করবা আর অটোম্যাটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে ইটস নট লাইক দ্যাট ইট ইজ ইউর ব্রেইন সো ইউ কান্ট ফোর্স এট টু ফর গেট এনিবাডি আপনি এটাকে পুশ করলেই তো হবে না এটাকে প্রেশারাইজ করলেই তো হবে না এটা আপনার ব্রেইন এটা আপনার মন এটা কোনো ফোনের ডিভাইস নয় এটা কোনো কম্পিউটারের ডিভাইস নয় আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরসা আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখব স্থির রাখবো ধৈর্যশীল হব আল্লাহর উপরে ভরসা রেখে সব ছেড়ে দিবাই হাসবু হু ইন আল্লাহ আল্লাহ ইন দিস আই সাফিশিয়েন্ট ফর হেম যেই বান্দা আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব সময় পড়েন সময় অতএব ট্রাস্ট অন ইউ লড আল্লাহকে ভরসা করবেন অস্থির হবেন না স্থির থাকেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইস এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেশার ইউর সেলফ টু ফ্রানিবডি কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি অ্যান্ড মেক ইট ইজি আমার চাপনার কোন প্রয়োজন নেই দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন তিনিকে কে পানির স্রোত প্রবাহমান কষ্ট সব স্থায়ী নয় একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা ইটস সার্কেল অফ লাইফ ইটস ন্যাচার অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে

দিস ইজ অ্যাকচুয়ালি হোয়াট ইউনো ইউ মাস্ট হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট অ্যান্ড ইউ মাস্ট হ্যাভ এভরিথিং ইন দ্য হ্যান্ডস অফ আল্লাহ তাওকুল মানে মনের শক্তি তুল মানে মনের শান্তি তাওয়াক্কুল মানে আমার জায়গা থেকে আমি সব করবো বাদবাকি ভরসা করবো এক সপ্তাহের উপরে তিনি কে অতএব ডোন্ট প্রেশার ইউরসেলি কাউকে ভোরার জন্য চাপ নেবেন না বিজি দান কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান যেই জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্ব আর থাকবে না রবের কাছে দোয়া করতে ভুলবেন না তাহার করতে পড়তে ভুলবেন না পাচক তো নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরে সবাই আমিন হাদিসে আসছে

আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই কিন্তু আমার বান্দা এত দোয়া করবে এত চাইবে এত তাহাজুত পড়বে এত এফোর্ট দিবে এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লেখে দিব যা তার কপালে ছিল না দোয়ার বদল তো সে পেয়ে যাবে সমাল পরে সবাই কিন্তু তাক বিশ্বাস করা ভোলা যাবে না তাকে দিরে বিশ্বাস রাখতে হবে মাথায় রাখতে হবে যে আমার সে আমার যে আমার না সে আমার নয় যে আমার জন্য পারফেক্ট নয় সে একদিন চলে যাবে আর যে আমার জন্য পারফেক্ট তাকে আমার থেকে আমার नसीব থেকে আমার ভাগ্য থেকে কেউ চাইলেও করতে পারবে না ঠিক কি না বলেন যে नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा उस पर शुक्र आ जाएगा رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں میرے دوست آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں تو مر جاؤں گا آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں مر جاؤں گا کل تمہیں یہ لگے گا کہ اگر یہ مل جاتا پھر تمہیں جی ہی نہیں پاتا ٹھیک جی نہ بولے যে কপালে আসছে সে হারিয়ে যাবে না আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না রবের ফায়সালা বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না আকল দিয়ে বোঝা যায় না ব্রেন দিয়ে বোঝা যায় না রবের সিদ্ধান্ত বুঝতে হলে হৃদয় ইমান দিয়ে বুঝতে হবে ঠিক কিনা বলেন আজকে দেখে মনে হচ্ছে বাবারে বাবা এটা না পাইলে আমার জীবন শেষ আমার জীবনের শখের পুরুষ শখের নারী দিস ইজ এভরিথিং ইন মাই লাইফ যদি আমি তার না পাই পুরো দুনিয়া আমার জন্য বৃথা হয়ে যাবে দিস অ্যাবসলিউটলি রং আইডিয়া এটা ভুল কথা একটা কথা আমার হৃদয়ে কলিজায় উনি বলেছেন দুনিয়া মে আর জিসে আল্লাহ না মেলা আর দুনিয়া মে সব সবকুছ মিল ফির দর হক ভি না মেলা যে আল্লাহকে পেল আর কিছুই পেলো না তবুও সে সব কিছু পেলো আর যে আল্লাহকে পেলো না দুনিয়া সব কিছু সে পেলো সব কিছু পেয়েও যা আল্লাহকে পায় না সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই ঠিক কিনা বলেন সো আল্লাহ ইজ এভরিথিং ইন ইউর লাইফ ইফ ইউ গ্যাট হিম ইউ গট এভরিথিং ইফ ইউ কান গ্যাট হিম ইউ গট নাথিং যে আল্লাহকে পেলো সে সব পেল যে আল্লাহকে পেল না সে আসলে কিছুই পেলো না অতএব কে ছেড়ে গেছে কে চলে গেছে সে আমার কপালে নাই আমি বিষ খাবো মরে যাবো ফাঁসি দিব এই চিন্তা যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয় আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে ঠিক কিনা বলেন অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্য বিশ্বাস রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নম্বর কি পিজি ইওর নিজেকে ব্যস্ত করে ফেলেন যদি কাউকে বলতে চান নিজের কাজে ব্যস্ত হয়ে যায় আমি প্রায় একটা কথা বলি যে নিজের কাজে ব্যস্ত হয়ে যায় কে তারে ভালোবাসলো কে তারে ভালোবাসলো না কে তারে ছাড়লো কে তারে ছাড়লো না কে তারে গুরুত্ব দিলো কে তারে গুরুত্ব দিলো না হিডাস এন কেয়ার অ্যাভ রেট উসে পরোয়া করনে কে কোনো ওকই নেই হ্যাঁ আরে যেই মামদা তার কাজে ফোকাসড ক্যারিয়ারে ফোকাস ভবিষ্যৎ নিয়ে কাজ করছে প্ল্যান মোতাবেক কাজ করছে কে তারে ছাড়লো কে ছাড়লো না ডাজেন্ট ম্যাটার সে বিশ্বাস করে এ কথায় যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি আর যারা আমাকে অবহেলা করছে ছেড়ে যাচ্ছে আমার হা আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন দিস শুড বি ইয়োর বিলিভ এটা আপনাকে মানতে হবে বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাসড হব কে ছাড়লো কে চলে গেছে ভুলতে হবে এসব ভাবারই টাইম নাই জাস্ট কাজ আর এখানে সব পুরুষরা বসে আছেন পুরুষদেরকে আমি একটি কথাই বলবো পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লোকে আছে পুরুষের কাজ আছে পরিচয় আছে কাজ নাই পরিচয় নাই পুরুষের চেহারার দুই পয়সার দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয় আর পুরুষের চেহারা যদি খারাপও হয় আর পুরুষ যদি টাকাওয়ালা হয় এস্টাবলিশড হয় মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয় ঠিক না বলেন আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টিটি অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ কথা শেষ ভালো যার সব ভালো যদি কাউকে সত্যি ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া আছে মিথ্যে মায়া আছে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না মায়া এক নীলজ্জ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়া সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলে মায়া কাটিয়ে চলে আসো আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে উঠা যায় না এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন তিনিকে সর্বশেষ ইনকনক্লুশন একটা কথা বলতে চাই দেখুন প্রিয় ভাইয়ারা আমার প্রিয় বোনেরা কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই ইট উইল টেক টাইম এটা সময় নিবে সময়ের ব্যাপার একটা স্মৃতি সহজে ভোলা যায় না ওভারঅল ওভারঅল সবাইকে একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচারার হিসেবে এটা আমার এন্ড অফ স্পিচ বক্তব্যের শেষাংশ আমি বলছি কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন ওয়াল্লাদিনা রাখবেনা লানাহুম সুবুলানা যখন বান্দা চেষ্টা করে এক রাস্তা এসে চেষ্টা করে কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয় সুমানা পড়বেন না আপনার সবাই অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই একজন ধোকা দিয়েছে আর একজন মানুষ খুঁজবেন সোজা বিয়ে করে ফেলবেন এত ভাবার টাইম নেই যত আপনি ভাববেন যে এইটাই ব্যাস্ট এটা ছাড়া ব্যাস্ট কেউ হতেই পারে না এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে বিয়ে করে ফেলবেন ভয়ের কোনো কারণ নাই বিয়ে করবেন আজকে যদি না করেন দুই বছর পরে করবেন আজকে কোন ভয় করছেন না মেয়ে যদি বাট হয় চিট হয় ধোঁকাবাজ হয় প্রতারক হয় আচ্ছা ভাই আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন ওই মেয়ে যে বিশ্বস্ত হবে চিট হবে না এটাকে আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন বলুন তো ইয়েস নাকি নো নো অসম্ভব তো যদি আপনাকে বাস দুই বছর পরে গীত খাইতে হয় তো বাসটা এখনই খান যদি বাস খাওয়াও লাগে পুরুষ মানুষ আমি যদি এক জায়গায় বাস খাই ওইটা বাদ দিয়ে আর যায় বাস খাইতে আমি যাবো ঠিক কিনা বলে অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে এত কঠিন করলে জীবনটা চলবে না একজন মানুষই লাগবে ওইটা ছাড়া বাঁচবো না সবসে জরুরি হ্যাঁ ইসে মেরি শাদী হয়ে যায় ইয়ে বহুত বড়ি গলত সোচ দোস্ত এজন্য চেষ্টা করব আজ থেকে কারো প্রতি স্টার্ট না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করব কারোর উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া আমি সবসময় একটা কথা বলি যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন সে আপনাকে বাঁচতে দিবে না আর মানুষ এত বেঈমান যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না তখন সে বাঁচাবে তো দূরের কথা ওকে সে বাঁচতেই দেয় ঠিক কিনা বলে করে এত নেবেন না লাইফ ইজ ভেরি শর্ট টেক ইট ইজি মেক ইট ইজি বি ক্লোজার টু ইউর লর্ড অ্যান্ড এনজয় ইউর লাইফ সে ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক পরে সবাই আমি আল্লাহ হারামকে ত্যাগ করে হারালে আসার তৌফিক দান করুক সবাই আমিন আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহর পথ চলা তৌফিক দান করুক সবাই আমিন